সাম্প্রতিক সময়ে Bangladesh এর অস্থির পরিস্থিতির মধ্যে বলা যেতে পারে ভারত Bangladesh সীমান্ত দিয়ে একের পর এক অনুপ্রবেশ, অনুপ্রবেশের হাত ধরেই কিন্তু বিশেষ করে এই পশ্চিমবঙ্গে ঢুকে পড়ছে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর সদস্যরা, তারা ধরাও পড়ছে। সবচেয়ে বড় বিষয় যে এই যে উত্তরবঙ্গ, এই উত্তরবঙ্গের একদিকে যেমন Bangladesh সীমান্ত রয়েছে, একইভাবে নেপাল, সিকিম, আসাম, পাশাপাশি রয়েছে ভুটান সীমান্ত। যে কারণে উত্তর পূর্ব ভারতের আসাম থেকে যখন উত্তরবঙ্গে প্রবেশ করা হয় আলিপুরদুয়ারের বারোবিশা সীমান্ত দিয়ে, সেখান থেকেই শুরু হলো কিন্তু চিকেন নেক, অর্থাৎ মুরগির যে গলা, সেই গলার মতন সরু একটি জায়গা, সেই জায়গাটিকে বলা হচ্ছে চিকেন নেক। এই চিকেন নেকের মধ্যে একদিকে আলিপুরদুয়ারের যেমন সীমান্ত রয়েছে, রয়েছে ডুয়ার্স, ডুয়ার্সের মধ্যে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলা, পাশাপাশি সেখান থেকেই কিন্তু করিডোরটা শুরু হয়েছে ভালোভাবে, সড়কপথ, বিমানপথ, রেলপথ। তবে সবথেকে সহজ হচ্ছে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যেহেতু রেলপথের যোগাযোগ খুব ভালো, একই সঙ্গে সড়ক যোগাযোগ ভালো, রাস্তারও উন্নতি হয়েছে, যে কারণে এই চিকেন নেকের এই পরিকাঠামোগত সুবিধাকে কিন্তু বাড়তি অ্যাডভান্টেজ নিতে শুরু করেছে বিভিন্ন জঙ্গি গোষ্ঠী। তারপরে যদি বলতে হয় উত্তরবঙ্গের অন্যতম প্রাণকেন্দ্র শিলিগুড়ির কথা, শিলিগুড়ি কিন্তু চিকেন নেকের অন্যতম বলা যেতে পারে একটা প্রাণকেন্দ্র বা ট্রানজিট রুট। বিহার থেকে শুরু করে সিকিম থেকে শুরু করে নেপাল থেকে শুরু করে বিমানের যোগাযোগ এই শিলিগুড়ি থেকে শুরু হয়েছে, যে কারণে উত্তর পূর্ব ভারত থেকে আলিপুরদুয়ার অর্থাৎ ডুয়ার্স দিয়ে জলপাইগুড়ির ওপর দিয়ে যদি শিলিগুড়ি পৌঁছানো যায় তাহলেই কিন্তু বলা যেতে পারে কেল্লা ফতে। অতীতে আমরা দেখেছি যে বিভিন্ন জঙ্গি গোষ্ঠী তারা কিন্তু এই যে চিকেন নেক, এই চিকেন নেককে তারা কিন্তু তাদের বিভিন্ন ট্রানজিট রুট হিসেবে ব্যবহার করা হয়েছে। কিন্তু সবচেয়ে বড় বিষয় যে নব্বইয়ের দশকে যেখানে উত্তর পূর্ব ভারতে দেখা গেছে বিভিন্ন জনজাতি গোষ্ঠী তারা তাদের পৃথক রাজ্য এবং তাদের যে স্বায়ত্তশাসনের অধিকার নিয়ে তারা কিন্তু গোপনে আর্ম স্ট্রাগল অর্থাৎ সশস্ত্র বিপ্লব করেছে। আলফা একদিকে কামতাপুর লিবারেশন অর্গানাইজেশন, অন্যদিকে মণিপুর নাগাল্যান্ডের এনএসসিএন, আইজ্যাক মুইভা গোষ্ঠী, পাশাপাশি বলা যেতে পারে কুকি নাগা গোষ্ঠীর যারা রয়েছে তারাও কিন্তু বিভিন্ন সময় নব্বই দশকের পর থেকে তারা কিন্তু সশস্ত্র আন্দোলন শুরু করেছিল, প্রচুর রক্তপাত হয়েছে। কিন্তু সবচেয়ে বড় বিষয়, উত্তরবঙ্গে কখনো সেই অর্থে কিন্তু আলফা কোনো ক্ষতি করেনি। ইভেন উত্তর পূর্ব ভারতে অন্যান্য যে সমস্ত জঙ্গি গোষ্ঠী রয়েছে তারাও কিন্তু বলা যেতে পারে উত্তরবঙ্গে কিন্তু সেই অর্থে কোনো ক্ষতি করেনি, কেননা তাদের সেখানে স্বার্থ নেই, তাদের স্বার্থ জড়িয়েছিল উত্তর পূর্ব ভারতকে নিয়ে।
কিন্তু কামতাপুর লিবারেশন অর্গানাইজেশন, যার চিফ ছিল জীবন সিং, যিনি বর্তমানে কেন্দ্র সরকারের গোপন হেফাজতে রয়েছে, কেন্দ্রের সঙ্গে শান্তি চুক্তি করছে, সেই কেএলওরও কিন্তু বলা যেতে পারে শির দ্বারা কিন্তু ভেঙে গেছে। এখন আর কোনো সশস্ত্র আন্দোলন নেই, কোনো জঙ্গি গোষ্ঠী, যে জনজাতি গোষ্ঠীর জঙ্গি যে সমস্ত অর্গানাইজেশন বা ফ্রন্টিয়ার অর্গানাইজেশন ছিল তারা কিন্তু নেই। অথচ সেই সমস্ত জনগোষ্ঠীর বাইরে আজকে কেন উদ্বেগ ছড়াচ্ছে? আজকে কেন Bangladesh থেকে এই অনুপ্রবেশের ফলে আনসারুল্লাহ বাংলা টিম থেকে শুরু করে জেহাদি একাধিক যে বিভিন্ন সংগঠন, তারা উত্তরবঙ্গ তথা দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তিক শহরগুলোতে তারা আত্মগোপন করছে, তাদের সদস্যরা ধরাও পড়ছে, কখনো আসাম, কখনো মুর্শিদাবাদ, মালদা কিংবা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে তারা ধরা পড়ছে। অন্যান্য রাজ্যেও দেখা যাচ্ছে স্পেশাল টাস্কফোর্সকে অপারেশন করতে হচ্ছে। তাহলে যে জনজাতি গোষ্ঠী একসময় নব্বইয়ের দশকে উত্তরবঙ্গ তথা উত্তর পূর্ব ভারতে এই চিকেন নেককে অবলম্বন করে তারা নিজ নিজ দাবিতে তারা সশস্ত্র আন্দোলন গড়ে তুলেছিল, আজকে সেই আন্দোলন কিন্তু বলা যেতে পারে নিভে গেছে। তাহলে কেন নতুন করে মোডাস অপারেন্ডি, অর্থাৎ মিলিটেন্সি যে মোডাস অপারেন্ডি বা তাদের যে কাজের যে নেচার, সেটা কিন্তু পাল্টেছে। কেননা সেই সব জনগোষ্ঠীর যে জঙ্গি যে সমস্ত ফ্রন্টিয়ার অর্গানাইজেশন ছিল তারা কিন্তু নেই। তাহলে এই যে আনসারুল্লাহ বাংলা টিম বা তাদের অন্যান্য জেহাদি গোষ্ঠী, তারা এই সীমান্তবর্তী এলাকাগুলোকে তারা কিন্তু ব্যবহার করছে, তারা বিভিন্ন মাধ্যমে তারা কিন্তু ঢুকে পড়ছে, বিভিন্ন ধরনের ছদ্মবেশে তারা থাকছে এবং একেবারে বলা যেতে পারে এই চিকেন নেক উত্তরবঙ্গের এই এলাকাটাকে ব্যবহার করে তারা কিন্তু সাধারণ মানুষের মধ্যে মিশে যাচ্ছে। তারা এখনও পর্যন্ত বলা যেতে পারে যে অতীতের জনজাতি গোষ্ঠীর যে সমস্ত বলা যেতে পারে মিলিটেন্স গ্রুপ ছিল, তারা যেরকম ডিস্টার্ব করেছিল, খুন খারাপি করেছিল, এখনও এই ধরনের যে বর্তমান সাম্প্রতিককালে যে আনসারুল্লাহ বাংলা টিম বা অন্যান্য জেহাদি গোষ্ঠী, তারা উত্তরবঙ্গে এসে তারা কিন্তু কোনো রকম কিন্তু অঘটন এখনও কিন্তু ঘটায়নি। কিন্তু তারা যে বিভিন্ন পরিকল্পনা, বিভিন্ন ছক, তারা বিভিন্ন রকম চিন্তাভাবনা করছে, তাদের নেটওয়ার্ককে সাজাচ্ছে, এখানে কিন্তু বড় প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে যে এখনই যদি সে করে তাদেরকে সমূলে উৎপাটন করা না যায় তাহলে কিন্তু একটা বড় সমস্যা হিসেবে দেখা দিতে পারে এই নতুন করে উঠে আসা বিভিন্ন জেহাদি জঙ্গি গোষ্ঠী।
চিকেন নেক তো বটেই, চিকেন নেক তো কী জিনিস সেটা যদি একটুখানি সবাই পাবলিক বুঝতে পারতো, তাহলে এটাকে কেয়ারিং করার জন্য, এটাকে সেন্সিটাইজ করার জন্য আরও অনেক বেশি ব্যবস্থা নেওয়া যেত। চিকেন নেক হচ্ছে এই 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 করিডোর ছাড়া নর্থ ইন্ডিয়া থেকে শুরু করে তিনটে তিনটে দেশ তিনটে দেশ Bangladesh, নেপাল, ভুটান, মানে যে কোনো সময় যে কোনো জায়গায় কানেক্ট করা যায়। তো এখনও নিরাপদ আছে, এখন নিরাপদ নেই তা না, নিরাপদ এখনও আছে। আরও বেশি করে সেন্সিটাইজ করতে হবে, অ্যাডমিনিস্ট্রেশনকে দেখতে হবে।
শিলিগুড়ি সুরক্ষিত আছেই এবং থাকবেও, কিন্তু কথা হচ্ছে আজকে প্রচারটা আমাদেরকে হয়ে গেছে অনেক বেশি। আজকে এই থেকে পলিটিক্যাল যে একটা ইস্যু চলে আসছে, সেটা কিন্তু আমাদের মানে সাংগঠনিক দিকে, মানে অন্যান্য যে রাজনীতি দলগুলো আছে তাদের সংগঠন বাড়ানোর জন্য, সত্যি কথা এটা, সংগঠন বাড়ানোর জন্য এই ধরনের একটা প্রচার কিন্তু নিয়ে আসতেছে। আর জঙ্গি ধরা পড়ছে, সে তো আছেই, জঙ্গি জঙ্গি তো থাকবেই। জঙ্গি এখানে আসছে আবার চলে যাচ্ছে, হ্যাঁ সে তো থাকবেই। কিন্তু আমাদের এইটাকে উপলক্ষ করে একটা সাংগঠনিক সাংগঠনিক কাজ কিন্তু চালিয়ে যাচ্ছে।
উত্তরবঙ্গের এই চিকেন নেক বরাবর কিন্তু বিভিন্ন কারণে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তাই বলুন বা বিভিন্ন মিলিটেন্ট অর্গানাইজেশনের কার্যকলাপের ক্ষেত্রেই বলুন, সবেতেই কিন্তু ভৌগোলিক অবস্থানগত কারণে খুবই গুরুত্বপূর্ণ। কেননা আসাম থেকে যদি এই চিকেন নেক অর্থাৎ উত্তরবঙ্গে ঢোকা যায়, তাহলে কি সড়ক, কি রেল, কি বা বলুন বিমান পথে সহজে কিন্তু যে কোনো দেশ বিদেশে বা রাজ্যের বিভিন্ন প্রান্তে পগার পার হয়ে যাওয়া যায়। এটা কিন্তু যেমন মিলিটেন্স গোষ্ঠীরা যেমন জানে, ঠিক একইভাবে কিন্তু দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে এই চিকেন নেকের ভৌগোলিক অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। এই চিকেন নেক উত্তরবঙ্গ এতটাই গুরুত্বপূর্ণ যে একটা সময় বলা যেতে পারে পার্শ্ববর্তী ভুটানের ডোকালাম নিয়ে কিন্তু আমরা দেখেছি বিতর্ক হয়েছে ভারত চীনের মধ্যে। সামনেই সিকিম, সেখানেও রয়েছে নাথুলা এবং পাশাপাশি চায়না বর্ডার, সে নিয়েও কূটনৈতিক স্তরে অনেক বিতর্ক হয়েছে। তার কারণ চিকেন নেক তো উত্তরবঙ্গ, যে কারণে আজকে উত্তরবঙ্গের উত্তরবঙ্গের এই জলপাইগুড়ি জেলার উপর দিয়ে ডুয়ার্সের বিভিন্ন এলাকা দিয়ে সিকিম পর্যন্ত তৈরি হচ্ছে একইভাবে যেমন রেলপথ, একইভাবে তৈরি হচ্ছে কিন্তু সড়ক পথ। তার কারণ অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে আগামী ভবিষ্যতে এই রাস্তাগুলো, এই রেলপথই কিন্তু কার্যকরী ভূমিকা নেবে। অর্থাৎ পরিষ্কারভাবে বলা যায় যে নব্বই দশকে যেখানে বিভিন্ন জনগোষ্ঠীর জঙ্গি আন্দোলন গড়ে উঠেছিল, সেদিনকার যে চিকেন নেকের পরিকাঠামোগত যা সমস্যা ছিল, আজকে চিকেন নেকের পরিকাঠামোগত যে সুবিধা অনেকটাই উন্নতি হয়েছে। যে কারণে যে সমস্ত জেহাদি গোষ্ঠী আজকে Bangladesh এর সাম্প্রতিক উদ্ভূত পরিস্থিতির মধ্যে তারা কাজ করছে, তারা কি মোডাস অপারেন্ডি নিয়ে কাজ করছে, তারা চিকেন নেককে কতটা ব্যবহার করছে, উন্নত চিকেন নেকের পরিকাঠামোগত সুবিধাকে তারা কিভাবে ব্যবহার করছে, তারা সাধারণ মানুষ সেজে বা অন্য কোনো মাধ্যম দিয়ে তারা কিভাবে চলাচল করছে তাদের গতিবিধির উপর নজর রাখা হচ্ছে। ইতিমধ্যে আসামে ধরাও পড়েছে জেহাদি গোষ্ঠীর বেশ কয়েকজন, প্রচুর নথি তথ্য উদ্ধার হয়েছে। তা থেকে পরিষ্কার যে Bangladesh এর এই সমস্ত লোকজন তারা কিন্তু জেহাদি গোষ্ঠী, তারা কিন্তু নতুন করে তাদের নিজস্ব নেটওয়ার্ক তারা তৈরি করতে চলেছে উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গে। যদিও এখনও পর্যন্ত তাদের কোনো কার্যকলাপ অর্থাৎ তার প্রভাব বা তার ঘটনা বা অঘটনের পেছনে কোনো রকম তাদের কিন্তু ভূমিকা এখনও লক্ষ্য করা যায়নি এবং কোনো রকম দায়ও তারা স্বীকার করেনি। তারা উত্তরবঙ্গের মাটিতে তারা কি চান বা ভবিষ্যতে তাদের কি পরিকল্পনা তাও কিন্তু এখনও জানা যায়নি। সেগুলোরই সুযোগ সন্ধান শুরু করেছে এই রাজ্য এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থারা। তাই আগামী দিনে উত্তরবঙ্গ যাতে পুনরায় অশান্ত হয়ে না ওঠে নব্বই দশকের মতো, সেই দিকে তাকিয়েই এই জেহাদি গোষ্ঠীগুলো চিকেন নেককে ব্যবহার করে কী ধরনের কাজকর্ম তারা চালাচ্ছে সেদিকেই কিন্তু নজর রাখা হয়েছে, যাতে তাদেরকে সমূলে উৎপাটন করা যায়। উত্তরবঙ্গের মালদা থেকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এমনকি দার্জিলিং জেলার শিলিগুড়ি মহকুমা, জলপাইগুড়ি জেলা আর কোচবিহার জেলা বিস্তীর্ণ Bangladesh সীমান্ত দিয়ে পরিবেষ্টিত। কিন্তু এই বাংলাদেশি যে সীমান্ত রয়েছে, এই সীমান্তের অনেক অংশেই কিন্তু এখনও কাঁটাতারের বেড়া নেই। বিভিন্ন ডিসপুটেড এলাকা দু হাজার পনেরো সালে যে ছিটমহল বিনিময় হয়েছিল, তারপর বেশ কিছু গ্রাম হস্তান্তর হয় দুই দেশের মধ্যে। সেই হস্তান্তরিত যে সমস্ত গ্রাম ভারতীয় এলাকার মধ্যে ছিল, সেখানে কিন্তু এখনও কিন্তু কাঁটাতারের বেড়া নেই। সেইগুলো অনেকটা অ্যাডভার্স বা ডিসপুটেড ল্যান্ড হিসাবে পরিচিত। যে কারণে সম্প্রতি বেশ কিছু যে সমস্ত আনফেন্স এরিয়া ছিল, অর্থাৎ কাঁটাতারবিহীন, সেই সমস্ত এলাকায় বিএসএফ এবং ভূমি দপ্তর মিলে তারা সীমান্তে জরিপ করে তারা অস্থায়ীভাবে পিলার বসিয়েছে। এরপর তারা স্থায়ী পিলার বসানো হবে। কিন্তু সবচেয়ে বড় বিষয় এই যে যে সমস্ত কাঁটাতারবিহীন যে এলাকা রয়েছে, এই এলাকাগুলিরই কিন্তু ফায়দা নিচ্ছে চোরাচালানকারীরা। এতদিন চোরাচালান হতো গরু থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী, কিন্তু Bangladesh এর সাম্প্রতিক পরিস্থিতিতে এই কাঁটাতারবিহীন এলাকা দিয়ে বিভিন্ন জিহাদি গোষ্ঠীর সদস্যরা তারা কিন্তু ভারতের এই উত্তরবঙ্গের মূল অংশে তারা কিন্তু প্রবেশ করছে। খুব সহজেই এই কাঁটাতারের বেড়ার টপকালেই তারা কিন্তু দেখা যাচ্ছে যে উত্তর পূর্ব ভারত থেকে উত্তরবঙ্গের এই যে ট্রানজিট রুট, যেটাকে আমরা চিকেন নেক বলে থাকি, এই রুটটাকে তারা ব্যবহার করছে। এই রুট ব্যবহার করে তারা কিন্তু সরাসরি পৌঁছে যাচ্ছে এক লাফে তারা শিলিগুড়ি। শিলিগুড়ি পৌঁছালেই কিন্তু বলা যেতে পারে কেল্লা ফতে। তার কারণ হচ্ছে শিলিগুড়ি থেকে একদিকে নেপাল, নেপাল থেকে ভিন দেশে চলে যাওয়া খুব সহজ, অন্যদিকে বিমান সড়ক সড়কের পাশাপাশি বিমান যোগাযোগ রয়েছে বাগডোগরা থেকে, পাশাপাশি রেল যোগাযোগ তো আরও উন্নত হয়েছে। স্বভাবতই এই চিকেন নেকের যে জায়গা, সেখানে ডুয়ার্সের একেবারে আলিপুরদুয়ার থেকে শুরু করে ডুয়ার্সের জলপাইগুড়ির বিভিন্ন অংশকে কেন্দ্র করে এই ট্রানজিট রুট ব্যবহার করে সহজে শিলিগুড়ি আসা হচ্ছে। সবচেয়ে বড় বিষয় যে এই যে সীমান্তবর্তী এলাকাতে একটা সময় মাদক কারবারের রমরমা ছিল, বহু মাদক কারবারিরা যেমন ধরা পড়েছে, বিভিন্ন স্মাগল যে সমস্ত সামগ্রী সেগুলো উদ্ধার হয়েছে, কিন্তু অতীতে দুই একটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া এই ধরনের বিভিন্ন যে মৌলবাদী সংগঠনের সদস্যদের গতিবিধি কিন্তু সেই অর্থে ছিল না। কিন্তু সাম্প্রতিক Bangladesh এর উদ্ভূত পরিস্থিতির মধ্যে কিন্তু সদা সতর্ক রয়েছে বিভিন্ন সীমান্ত সুরক্ষা বাহিনী, একদিকে যেমন বিএসএফ, অন্যদিকে কিন্তু রাজ্যের পুলিশ, এবং তারা রীতিমতো সমন্বয় করে চলছেন যে যাতে এই ধরনের সীমান্তের কাঁটাতারবিহীন এলাকা থেকে কোনো রকম জিহাদি গোষ্ঠীর কেউ যাতে উত্তরবঙ্গে প্রবেশ করতে না পারে। যদি তারা প্রবেশ করে তাহলে কিন্তু তাদের উপর নজরদারি রাখা হচ্ছে, কে কোথায় কিভাবে আসছে, অজানা অচেনা লোক, অজ্ঞাত পরিচয় লোক, কি হোটেল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় তারা এসে থাকছে, তাদের উপরে বাড়ানো হয়েছে নজরদারি, চলছে নাকা। এবং উত্তরবঙ্গবাসী রীতিমতো একদিকে কিন্তু তারা কিন্তু আতঙ্কিত রয়েছে, কারণ Bangladesh এর সাম্প্রতিক পরিস্থিতিতে যেভাবে জিহাদি গোষ্ঠীরা এই সীমান্ত দিয়ে তারা বিভিন্ন সীমান্তবর্তী জেলায় ঢুকছে, তারপরে মূল শহর দিয়ে ট্রানজিট রুটকে অর্থাৎ চিকেন নেককে ব্যবহার করে বিভিন্ন ধরনের কাজকর্মে লিপ্ত হচ্ছে, সেদিকে নজর এখন সীমান্ত সুরক্ষা বাহিনী এবং পুলিশের। এই পরিস্থিতি থেকে কবে রেহাই মিলবে সেটা কিন্তু লাখ টাকার প্রশ্ন।
চিকেন নেক তো কথাটা আজকের না, এটা টোপোগ্রাফিক্যাল চিকেন নেক তো একশো বছর ধরে। তো একশো বছরে যদি কোনো প্রিকশন না নিয়ে থাকতো তাহলে শিলিগুড়ি শিলিগুড়ি জায়গায় থাকতো না। নিশ্চয়ই নেওয়া আছে, আগামী দিনে আরও থাকবে। এবং এখানে চাই যে গভর্নমেন্টের হোক, স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের যে যে সমস্ত এজেন্সিগুলো সার্ভিলেন্স রাখে, তারা এটার উপরে ফোকাস রেখে অন্তত শিলিগুড়িকে জায়গায়, শিলিগুড়ি যখন চিকেন নেক সবাই বলছে তো that is true, সুতরাং এটাকে নার্চারিং করা, কেয়ারিং করা, সিকিউর করা দায়িত্ব এজেন্সিগুলোর। তো আমার মনে হয় এটা সম্ভব। শিলিগুড়িতে যত এজেন্সি কাজ করে গভর্নমেন্ট নন গভর্নমেন্টের, তারা সম্ভব। এবং আগামী দিনে শিলিগুড়িকে সুরক্ষিত রাখতে গেলে এক্সট্রা ভিজিলেন্সের দরকার। আগে এই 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 থ্রেটগুলো ছিল না, এখন ভীষণ বাজে বাজে থ্রেট আসছে, যে থ্রেটগুলো মেনটেনেবল কিনা, আমরা এখানে সিকিউর সিকিউর কিনা, সেই সমস্ত জিনিসগুলো ক্যালকুলেশন করে নিশ্চয়ই করছেন তারা। তো সুতরাং এটাকে আরও বেশি করে সার্ভিলেন্স করতে হবে, যাতে আমরা সবাই আনন্দে, সাধারণ মানুষ যাতে কোনো নিরাপত্তার ব্যাঘাত না ঘটে।
আজকে যে জঙ্গিরা জঙ্গি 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 বলছে একটা সম্প্রদায়কে, সত্যি কথা বলতে কি একটা সম্প্রদায়কে, সেই সম্প্রদায়ের কে জিজ্ঞাসা করে দেখুন, সেই সম্প্রদায়ের মধ্যে কিন্তু সেই রকম জঙ্গি কিন্তু সেই রকম সৃষ্টি হচ্ছে না। আর জঙ্গি সৃষ্টি করছে আমরাই, জঙ্গি সৃষ্টি করে যাচ্ছে আমরাই, আমরা বলে বলে তাকে জঙ্গিতে নিয়ে আসছি। সুতরাং শিলিগুড়িতে সেই রকম কোনো আসে ইসে নেই, হ্যাঁ, ভয় নেই, এবং শিলিগুড়িতে সুরক্ষিত আছে এবং থাকবে।
উত্তরবঙ্গের এই চিকেন নেক আলিপুরদুয়ার থেকে জলপাইগুড়ি ডুয়ার্স এলাকা দিয়ে শিলিগুড়ি পর্যন্ত এই যে চিকেন নেক, একেবারে এই চিকেন নেকে যে সড়ক এবং বলা যেতে পারে রেল ব্যবস্থাকে অতীতে আমরা দেখেছি বিভিন্ন জঙ্গি গোষ্ঠী কিন্তু ব্যবহার করেছে। কেননা তারা বিভিন্ন দেশে বিভিন্নভাবে তারা তাদের জঙ্গি নেটওয়ার্ক চালানোর ক্ষেত্রে তারা এই চিকেন নেকের ট্রানজিট রুটকে ব্যবহার করেছিল। কিন্তু সাম্প্রতিক Bangladesh এর যে উদ্ভূত পরিস্থিতি, তাতে আনসারুল্লাহ বাংলা টিম থেকে শুরু করে একাধিক যে জেহাদি গোষ্ঠী, তারা তাদের অস্তিত্ব ইতিমধ্যে আমরা উত্তরবঙ্গের পাশের রাজ্য, ঠিক বলা যেতে পারে উত্তরবঙ্গের পাশে যে আসাম রাজ্য, সেখানে আমরা দেখতে পেয়েছি। বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। তাহলে এটা পরিষ্কার বোঝা গেছে যে আসামকে কেন্দ্র করে এই জেহাদি গোষ্ঠীগুলো যে তাদের বেস ক্যাম্প তৈরি করেছে, তার ট্রানজিট রুট হচ্ছে এই চিকেন নেক। অর্থাৎ উত্তরবঙ্গের এই চিকেন নেককে তারা মাধ্যম করেই তারা বিভিন্ন রাজ্য, বিভিন্ন দেশে, বিদেশে তারা কিন্তু এই ট্রানজিট রুটকে ব্যবহার করেই তারা তাদের গতিবিধিকে বজায় রেখেছে। এখনও উত্তরবঙ্গে অতীতের মতন তা এই জেহাদি গোষ্ঠীগুলোর কার্যকলাপের কোনো প্রভাব কিন্তু এখনও পড়েনি, কোনো রক্তপাতের ঘটনা ঘটেনি, এখনও কোনো ঘটনা, কোনো দুর্ঘটনার ক্ষেত্রে তাদের সেই অর্থে কোনো সংযোগ পাওয়া যায়নি। কিন্তু অতীতে একটা সময় যখন জনগোষ্ঠীগুলোর মিলিটেন্স অর্গানাইজেশন তৈরি হয়, তখন কিন্তু প্রথমে বোঝা যায়নি, যখন বোঝা গেছে তখন কিন্তু অনেক দেরি হয়ে গেছিল। যে কারণে এখন থেকে রাজ্য এবং কেন্দ্রের গোয়েন্দারা তারা পরিষ্কারভাবে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে এই জেহাদি গোষ্ঠীগুলোর যে নতুন নতুন মোডাস অপারেন্ডি কার্যকলাপ, তার উপরে তারা নজর রাখছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের এই উত্তরের যে প্রান্তিক জেলাগুলো, এই জেলাগুলোর ক্ষেত্রে এই জেহাদি গোষ্ঠীগুলোর নেটওয়ার্ক কীভাবে কাজ করছে, নতুন নতুন ছেলেদের যে খবর পাওয়া যাচ্ছে তাদেরকে একত্রিত করে তাদের যে মগজ ধোলাই করা হচ্ছে, বিভিন্ন নেটওয়ার্কে তাদেরকে সামিল করা হচ্ছে, সেটা কিভাবে করা হচ্ছে, ইতিমধ্যে বেশ কিছু পুস্তিকা, বইপত্র, লিফলেট পাওয়া গেছে আসামে। পাশাপাশি এই জেহাদি গোষ্ঠীগুলোর মাথাকে ধরার জন্য অতি খুব সাম্প্রতিক এবং খুব তাড়াতাড়ি তড়িৎ গতিতে তাদের সমূলে উৎপাদনের জন্য শুরু হয়েছে রাজ্য এবং কেন্দ্রের এই ইন্টেলিজেন্স নেটওয়ার্ক। এই পরিস্থিতিতে যদি তাদেরকে এখনই সমূলে উৎপাদন করা না যায়, তাহলে কিন্তু অতীতের মতন আগামী দিনে উত্তরবঙ্গ ফের অশান্ত হয়ে উঠতে পারে। প্রদীপ সরকারের রিপোর্ট, নিউজ টাইম।